রেলের রানিং স্টাফরা কর্মবিরতিতে গেছে এবং এর ফলে ট্রেন চলাচল বন্ধ আছে। আমরা গতকাল রাত দশটা পর্যন্ত তাদের সঙ্গে আলাপ করি এবং এই আলাপে আমাদের সঙ্গে আমাদের রেলের কর্মকর্তারা ছিলেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন, রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন এবং কি বলে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ছিলেন। তারা আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে আলোচনা তারা আলোচনা করবেন আমাদের সাথে, আলোচনা করে তারপরে। আচ্ছা, এখানে তাদের যে দাবি আছে সে দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম এবং এটাকে এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে। এখন এই পরিপ্রেক্ষিতে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে যাত্রী, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে যাত্রী নাই, তো ওই জন্য আমরা টিভি স্ক্রলে জানাই দিচ্ছি যে এই এইটা হবে, এটা হবে। আর এরপরেও যদি কোনো যাত্রী এখানে আসেন, যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে আমরা বিআরটিসির বাস আপনারা দেখছেন ওখানে ওখানে দাঁড়িয়ে আছে এবং বিআরটিসির বাসগুলো যে যেখানে যেতে চায় এবং ওই যে রেলের যে রুট ধরে, বাস রুট ধরে না, সেটা তো সেটা তো আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, বুঝছেন? কিন্তু আমরা আমরা সবসময় আমাদের জন্য আমাদের সঙ্গে আলোচনার দ্বার খোলা আছে এবং আমরা তাদের সাথে যে আলোচনা করব, দরকার হলে আমরা অর্থ অর্থ বিভাগের সঙ্গে আবার ইয়েটা ইয়ে করব। কিন্তু সরকারের সিদ্ধান্ত, কিন্তু যেটা দুঃখজনক যে এতগুলো যাত্রীকে জিম্মি করে এই ধরনের একটা ইয়ে মানে কর্মসূচি দেওয়া, এখানে তো কে সাফার করতেছে, কে সাফার করতেছে? সাধারণ মানুষ, জনগণ, জনগণ সাফার করছে।
তাদের পক্ষ থেকে।